প্রিয় মানুষটার সাথে কখনো ব্যস্ততা দেখাতে নেই, ইগনোর করতে নেই। খুব বেশি ব্যস্ত থাকলে অন্তত একটা মেসেজ দিয়ে জানিয়ে দিন আপনি ব্যস্ত আছেন। এইটুকুই ওই মানুষটা ডিজার্ভ করে। আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন, মেসেজ করলেন না, তখন ওই মানুষটা ভীষণ কষ্ট পায়। মানুষটা সারাদিন আপনার একটা কল কিংবা একটা মেসেজের অপেক্ষায় থাকে। এটা বুঝতে শিখুন। মনে রাখবেন, ব্যস্ত শব্দটা প্রিয় মানুষের সাথে যায় না। আর যদি মানুষটাকে ভালোবাসতে নাই পারেন, তার সাথে প্রেমের অভিনয় না করে সরাসরি বলে দিন আপনার পক্ষে সম্ভব নয়। এতে অন্তত কারো জীবনের মূল্যবান সময়টুকু নষ্ট হবে না। কাউকে ভালো না লাগলে তাকে বিনয়ের সাথে বলে দিন। জোর করে তো আর কেউ ভালো লাগাতে পারবে না। কারো সাথে সম্পর্কে থাকলে সেটাও জানিয়ে দিন। অন্তত ওই মানুষটার কাছে আপনি সৎ হয়ে থাকতে পারবেন। জীবনে সৎ থাকতে পারাটাও কিন্তু একটা যোগ্যতা। আপনার কাছে যেটা প্রেমের নামে ফ্যান্টাসি মনে হয়, অপর মানুষটার কাছে সেটা ভালোবাসার নামে হাজারটা স্বপ্নও হতে পারে।